আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি shipon, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকে আমি যাচ্ছি গ্রামের বাড়ি। তোমাদের তো বলেছিলাম আগে ভিডিওতে যে আমি গ্রামের বাড়ি যাব। তো আজকে আমি যাচ্ছি, পরীক্ষা শেষ, সেজন্য আমাদের গাড়ি চলে এসেছে। আমি গাড়িতে উঠেও গিয়েছি অলরেডি। আমাদের গাড়ির সময় ছিল 9টার সময়, 9টার সময় গাড়ি চলে আসছে। গাড়ি অলরেডি ছেড়েও দিয়েছে। দেখো বাইরের দৃশ্য। একটা কথা বন্ধুরা, এই ভিডিওতে অনেক কাবাকাবি হবে, নাড়াচাড়া হবে, তোমরা একটু মেনে নিও। কারণ হলো বাসে উঠেছি তো ভাই নাড়াচাড়া তো হবেই। বাস যে জোরে চলতেছে, চলন্ত বাসে আমি ভিডিওটা করতেছি, সেজন্য একটু নাড়াচাড়া হবেই। এই যে দেখো আমাদের টিকিটটা, আমরা পুরো ফ্যামিলি আমরা সবসময় যখনই বাড়িতে যাই তখনই আমরা এই বাস দিয়ে যাই, ওরিয়েন্ট ট্রাভেলস দিয়ে। যেতে যেতে দেখলাম যে সামনে ট্রেন পড়লো, ট্রেন যেতেছে, সেজন্য একটু ভিডিও করে নিলাম। এটা হলো যমুনা সেতুর আগে, আমরা অলরেডি যমুনা সেতু উঠে গিয়েছি। এই যে দেখো, এটা হলো যমুনা সেতু। বর্ষাকালে এই পানি একবার টুবু টুবু হয়ে যায় পানিতে। এই যে এটা হলো রেল লাইন বানাচ্ছে, এটা নতুন, মানে এই রাস্তার সাইডে ছিল ট্রেন রাস্তাটা, সেজন্য অনেক ঝামেলা হতো, আর সেজন্য আর কি আলাদা করে দিয়েছে। ওটা ট্রেনের রাস্তা, আর এটা হলো সড়ক, ওরা বাসের জন্য। তো আমি হোটেলে চলে আসছি। হোটেলে এসে আমি একটা রুটি নিলাম। এই যে দেখো রুটিটা, তোমরা একটু খাও, তোমরা কীভাবে খাবে, আমি তো খেয়ে ফেলেছি। রুটি খাওয়ার পর নেমে একটা কোন আইসক্রিম নিয়ে আসলাম। যখনই বাড়িতে যাব, হোটেলে বাস থামালে আমি একটা কোন আইসক্রিম খাবোই বা কোন আইসক্রিম খাবো, এটা মানে আমি সবসময় খাই আর কি, অভ্যাস হয়ে গেছে। কোন আইসক্রিম আমার প্রিয় একটা আইসক্রিম। এই দেখো হোটেলের ভিউটা, হোটেলটা মনে হয় নতুন, আমার মনে হয় যে এটা নতুন একটা হোটেল। এই দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজাইছে, অনেক সুন্দর। হোটেল থেকে গাড়িটা ছেড়ে দিয়েছে। এই যে দেখো রাস্তায়, আমি প্রায় বাড়ির সামনে এসেই গিয়েছি আর কি, বাড়ির খুব কাছাকাছি এসেছি। এসে দেখো কত গ্রামে সুন্দর, এই দৃশ্যটা অনেক ভালো লাগে। আমি গাড়ি থেকে নেমে গিয়েছি, নেমে গিয়ে এখন অটো দিয়ে বাইরের দিকে যাচ্ছি। তো বাইরের দিকে তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এখন একটু কাজ করতে হবে। কী কাজ বলো তো? যেহেতু এখন ধান কাটার সিজন, সেজন্য আমাদের ধান কাটছে, সেগুলো একটু সাহায্য করবো। তো আজকে ভিডিও এতটুকু দেখাবো, পরবর্তী কোনো ভিডিওতে আমি আর পরে ব্লগে দেখাবো আমাদের বাড়িতে কী কী আছে, আমাদের বাড়িটা কেমন, কবে জমি আছে, সেগুলো দেখাবো। তো আজকের মতো এতটুকু, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।